আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হয়। আপনি নিজে দেখবেন, একজনকে দেখাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনই ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানো উচিত প্রত্যেক প্রবাসীর, কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করে থাকি। সঠিক বিনিময় মূল্য জানলে আমাদেরই লাভ হবে। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ আঠাশ টাকা অষ্টআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা একান্ন পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একশো বাইশ টাকা উনাশি পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে একশো একচল্লিশ টাকা আট পয়সা ক্যাশ পিক আপে একশো চুয়াল্লিশ টাকা চার পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো বাষট্টি টাকা একাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো উনষাট টাকা আটষট্টি পয়সা ক্যাশ পিক আপ একশো বাষট্টি টাকা চল্লিশ পয়সা। সিঙ্গাপুর ডলার চুরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদে চুরানব্বই টাকা ছত্রিশ পয়সা ক্যাশ পিক আপ তিরানব্বই টাকা একুশ পয়সা। অস্ট্রেলিয়ান ডলার উনআশি টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ উনআশি টাকা আটষট্টি পয়সা ক্যাশ পিক আপ আটাত্তর টাকা বিরানব্বই পয়সা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ ক্যাশ পিক আপ ছেষট্টি টাকা সাতাশি পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ নব্বই টাকা পঁয়তাল্লিশ পয়সা ক্যাশ পিক আপ ছিয়াশি টাকা চুরাশি পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো চব্বিশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা তেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার চারশো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো একান্ন টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো উনপঞ্চাশ টাকা ক্যাশ পিক আপ একশো বাউন্ন টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ষাট টাকা দশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন উনাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা ছত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে।
জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাবেন একশো ছিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাবেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাবেন পঁচানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকার রেটে কম বা বেশির মতো ঘটনা ঘটতে পারে। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব।